বাবা কি যেন একটা খুশি আল্লাহ দরবার বলছি, আমাদের ভিতর কিছু নাই, একটা ছেলে হাতে থাকতে নাই, সুদায়া তার তখন ছাড়াইতে নাই।
হুম।
এই যে
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম সালাম।
চাচি কেমন আছেন?
এই আল্লাহ রাখতে ভালো, আলহামদুলিল্লাহ ভালো, মন ডাক্তারি মেলে বাবা, তুই তো ভালো আছি, চোখকে দেখি না কিছু না, তার জন্য সাহায্য সমর্থ করলে খাইতে করতে না রে তার বাবা পারি না, কিচ্ছু করতাম
হুম,
কিচ্ছু তো করতাম পারি না, চোখ অন্ধ হও বাবা।
তাই দেখার মতো কেউ নাই আপনাকে?
এই এই বাড়ি সেই বাড়ি মানুষ আর দেহে, সেই বাড়ি শাশুড়িরা তারা দেহে রান্না বাড়া খাওয়া করা, সেই বাড়ি তারা করে রান্না বাড়া খাওয়া করে, আমার তো আর মানুষ নাই করবার
আপনার মানুষ নাই?
না। একটু
যারা আপনাকে সহযোগিতা করে তারা তো সবাই ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ
হুম, আপনি চোখে দেখেন না,
হ্যাঁ না, আপনারা যখন করেন আগে আল্লাহ ইসলাম হ্যাঁ বাবা দেহন আমারে দেহন করুন দেন, আমি তো দা হরি আল্লাহর কাছে, আমার আমি তো চোখে দিই না, আমাকে সাহায্য সমর্থ করে যে আমি খাই।
আপনার কিছু না থাকলে খবর তো আমার এখানে পাঠায় দেয় মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো বাবা আনলে আইন দেহন করুন, মাসে মাস দিতাসুন করতাসুন, আমি খাইতাছি, আপনারা দিলে তো আমার পাক পূজার জন্য দিতারে, নাহলে তো আমি তো আর আন্না খাইতারি না, করতারি না।
আমি তো চেষ্টা করি প্রত্যেক মাসে আপনাকে অনেক কিছু দেওয়ার,
হ্যাঁ দিছুন তো বাবা,
এখন আমার তো সামর্থ্য নাই, তা
এই যে দশজনে যেতেছে এটা আপনার সামর্থ্য, আমার লই আইয়া দিতাসুন করতাসুন, এইটা সামর্থ্য।
তারপরেও কিন্তু আমি ব্যবস্থা করি আপনার জন্য।
হ্যাঁ এটা আমি সবসময় করি, বুকু আমার লজ্জা করে।
এই এলাকার যত মানুষ আছে সবাই আপনাকে ভালোবাসে, খালি কয় আমারে উনি অসহায়, উনারে আপনি দেখবেন,
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ
বুঝছেন?
আল্লাহ আগে খুশিলাম বাবা তোমরা।
এখন আমি আপনার জন্য আজকে কিছু বাজার নিয়ে আইছি,
আচ্ছা আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? কারণ আমি খবর পাইছি আপনার ঘরে নাকি চাল, ডাল, পেঁয়াজ, আলু এগুলা নাই।
হ্যাঁ নাই তো বাবা, নাই তো, কিছু নাই, নাই তো, আরেকবার তো হ নাই, কিচ্ছুই নাই তো না।
আর হ্যাঁ, সত্য নাই?
ঠিক আছে,
আচ্ছা, এই খবর যখন আমি পাইছি পরে সাথে সাথে আমি এটা ফেসবুকে জানাইছি সবাই রে, বুঝছেন?
হুম
আপনার কথা বইলা যে একজন অন্ধ অসহায় মা, ওনার ঘরে কিচ্ছু নাই।
আল্লাহ আলহামদুলিল্লাহ বাবা।
পরে শুনেন না কাহিনী, পরে আমার এক বোনে এটা দেখছে ফেসবুকে, দেখে সাথে সাথে টাকা পাঠাইছে আমার কাছে, বুঝছেন? টাকা পাঠায় উনি বলছে যে ওনারা যা যা দরকার আপনি কিনে দিয়ে আসেন।
বুঝতে পারছেন?
হ্যাঁ বাবা, আমগো মনটা বোঝা দেওয়া হইনি বাবা, আমার যেরকম দেয় আমগো মনটা বোঝা দেওয়া হইলে তারা সুহে শান্তি পোলাপান লিয়া স্বামী লিয়া সংসার লিয়া সুহে শান্তি আল্লাহ তারা রাখে। আমগো মনটা বইটা বাবা দেওয়া হইনি।
আমার বোনের জন্য খাস করে দোয়া করবাইন।
হ্যাঁ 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 দোয়া করি বাবা, আলহামদুলিল্লাহ।
হুম
হ্যাঁ বাবা, দোয়া হলি না বাবা, আগে আল্লাহ মানুষ তো দিতাছে, আগে হুকুম আল্লাহ মন দিতে আল্লাহ দিতাছে, এই জন্য তো আমার কাছে সবাই দিতাছে, এটা তো আমি সন্তুষ্ট আছি।
হুম জি। আপনি কি চোখকে কিচ্ছুই দেখেন না?
না বাবা, কিচ্ছুই দেখি না। আমার বাড়তি বাইরে বা গর্তে বাহরে রুজু হরা গাই নামাজ বিছাইয়া দে, বাড়তি বাইরে দিলে আমি খাইতে দিই, কাহরটা খলায় লাগে আন্না দে বড়। আমি কি করাম বাবা, চোখ না দেখে বাবা আর কিছু কি দুনিয়া, দুনিয়ার দুটা চোখ না থাকতে কি আছে বাবা, মরা সামিল না।
না না
তত দুনিয়ার তেন করবে আল্লাহ, দুনিয়ার তো যাই আবার আমার যাও, সব সন্তুষ্ট আছি বাবা। দশজনে যেন আমার দিতাছে খাওয়াইতেছে, সুখে আছি বাবা, করতেছে ধরতেছে সুখে আছি। অনেক নয়নটা নাই, এই যে অসন্তুষ্ট আল্লাহ আল্লাহ দুনিয়াতে তো অন্য অন্য তো
না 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 না, অসন্তুষ্ট হইন না। যে এই যে আমার বোনে আপনার যে নয়ন নাই, চোখকে দেখেন না, আমার বোনে তো এটাই শুনছে, শুনে তো টাকা দিছে।
হ্যাঁ না কোহেরি বলে বাবা দিতেছে তো দেয় তো। হ্যাঁ আছে আছে আছে।
অনেকের কি নয়ন আছে না? সে কি অসহায় না? এমনও লোক আছে তার নয়ন আছে, দুইটা হাত আছে, পা আছে, সবই বালা, কিন্তু তার সামর্থ্য নাই, তার ছেলে মেয়ে তাকে দেয় না, দেখে না।
হ্যাঁ
বুঝতে পারছেন? তাই বাজারটা আপনারা দিয়া যায়।
মানে
হ্যাঁ, আপনি তো আর চোখে দেখেন না, যারা আছে ভিডিওর পিছনে তারা দেখবো, আমি কইয়া কইয়া দিই আপনারা।
না হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার বাসার আল্লাহ।
এই যে আপনার জন্য আমি পঁচিশ কেজি চাইলের বস্তা লইয়ে পড়ছি এবারে, ঠিক আছে?
হ্যাঁ
এটা কিন্তু চাইলের বস্তা,
আচ্ছা আচ্ছা বাবা,
চাইলের বস্তা আপনার এই পর্যন্ত কেউ দিছে কিনে একসাথে?
হ্যাঁ হ্যাঁ না বাবা দিছে না, দিছে না, না না বাবা, চাল দিছে না কেউ, কেউ চাল দিছে না, মুড়ি অন্য দিছে না।
দিছে না? এই বস্তাটা কিন্তু, হ্যাঁ দিছে না। তাহলে এই যে চাউলের বস্তাটা আমার বইনে কিনে দিল আমার আফা, দোয়া করবাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা বাবা, দেখো বাবা, হ্যাঁ আচ্ছা
কেন কিন্তু পঁচিশ কেজি, পঁচিশ কেজি চালে চলতো না আপনার এক দেড় মাস চলবো।
হ্যাঁ চলবো চলবো চলবো।
আচ্ছা, তারপরে এই যে এমন দিচ্ছি এলো আপনার আড়াই কেজি পেঁয়াজ, ঠিক আছে?
হ্যাঁ আর আছে তো।
হ্যাঁ আড়াই কেজি।
হ্যাঁ আচ্ছা
আর এটা হলো তেলের বোতল একটাই ধরেন, সোয়াবিন দুই লিটার তেল আছে এনো, দুই লিটার, হ্যাঁ দুই লিটার।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা দুই লিটার। হ্যাঁ
এই যে এনো আছে হলো আড়াই কেজি আলু, আপনি ধরেন, এটা রাখেন, এনো রাখেন, এনো আছে হলো আড়াই কেজি আলু গুঁড়া, ঠিক আছে?
আর আছে আলু। হুম হুম
এরপরে
আল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে আমার বোনের টাকা দিয়া, আমার বোনের টাকা দিয়ে আপনি লেগে যে এক কেজি ডিম আনছি, তিরিশটা ডিম আপনি দইরা দেখুন,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বাবা মুরগির ডিম।
মুরগির ডিম।
আচ্ছা
দোকানদারে কইছি যে আমার এক আফা কিনে দিতেছে, পরে দোকানদারে বড়টা দিছে বাচ্চা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ বাবা, আমার খুশি, আমার মন ভরা খুশি হয়েছে বাবা।
মানে খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা,
তাহলে আমার বোনের লিগা
দোয়া আমার মনটা বললা আল্লাহ তুমি দিন দেখলাম, আল্লাহ রহমত করে আলু দিবার মতন যে আমাদের শক্তি আল্লাহ তুমি খুশি আলহামদুলিল্লাহ।
কইবেন। আচ্ছা আচ্ছা, এই ডিমটা এনে থই। হ্যাঁ,
হ্যাঁ তো বাবা।
আর আরেকজন ভাই আপনার এই স্ট্যাটাস দেখিয়া ওই ভাইয়ে একশো টাকা পাঠাইছে, পরে একশো টাকা দা এক কেজি ডাল লয়ে উঠছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা ভালো হয়েছে, ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
এটা ভালো হয়েছে না? ডালটা নিন। যে ভাই এই একশো টাকা দা ডাল দিল, তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ বাবা দয়া জেনে যে দিচ্ছেন সবার লাগে আমি দহর মনটা বইয়া দহর আমি যে দিছে আমি দহর বা এই যে এক কেজি বেশি দিলে না কম দিলে না, শুক্র আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ না, তার যেরকম ক্ষমতা সেরকম দিচ্ছে, আমার মা যেরম আল্লাহ দিচ্ছে আরো দুবার মতন শক্তি দিব মন বইয়া।
আলহামদুলিল্লাহ। হুম, এরম দিছে। হ্যাঁ, তাইলে আপনি তো জিনিসটা বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বাবা।
ডালটা ছাড়া এই যে আপনার চাল, পেঁয়াজ, আলু, ডিম এবং তেল, এটা দিছে আমার এক বোনে, আর এই ডালটা দিছে শুধু একজনে।
হ্যাঁ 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 আচ্ছা একজনে বুঝছি বুঝছি।
আপনার হিসাব বুঝাইয়া দিছি আমি।
হ্যাঁ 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 দিছো বাবা দিছো, খুশি হয়েছি বাবা, খুশি হয়েছি, খুশি হয়েছি বাবা, খুশি হয়েছি, খুশি হয়েছি বাবা, খুশি হয়েছি বাবা, খুশি হইতাম না বাবা।
আপনি কি খুশি হইছেন? হ্যাঁ, তাই।
শোনো বাবা, কি যেন একটা খুশি আল্লাহ দরবার করছি, আমার যেন ভিতরে কিছু নাই, একটা ছেলে হাতে থাকতে হতো নাই, শুকায়া তার দেখেন চালাইতে নাই, এই যে পাইছি আল্লাহ তুমি দাও হয়ে বাবা, যেন একটা বউ মিশন যে মিলাই দেয়, আমার কোথায় খাইলো আমার খাইলো আর দুবার মতন তোমরা দিবা, আমার দেখবা আমি যতদিন বাঁচি বাবা আমার দেখবা করবা বাবা আমি দোয়া করবা।
হুম, আমি আপনার খোঁজ খবর মরার আগ পর্যন্ত রাখবাম।
হ্যাঁ বাবা, রাখবা বাবা আমি।
আর ওই যে আমার বোনে যে দিছে, আবার ওই বোনে আপনার খোঁজ খবর রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ না না আল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার আরেকবার একেবারে এক মাসের কি কি লাগে একসাথে কইবাইন, আপনারা কিনা দেন।
আচ্ছা বাবা, হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ।
যদি আপনারা দেওয়ার মতো সামর্থ্য আমার নাও থাকে, আরো তো মানুষের আছে, তারা দিব।
আল্লাহ হ্যাঁ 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 বাবা দিব দিব বাবা।
হ্যাঁ, কারণ আপনার নামটা কি চাচি?
আমার নাম আমেনা খাতুন।
আমেনা খাতুন।
হ্যাঁ
আচ্ছা, একটু দোয়া করবেন। হ্যাঁ, আপনি কি কান্তাছেন নাকি?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা জিনিসটা শোনো বাবা, দোয়া করি যায় ফুটে তো আসছে, ফুটে তো কামাই করতে পারে না, দিতে না, তোমরা যেন বাবা লইয়া আইসো করতেছ, লইয়া আইসো দিছো, এটা তোমার মন ভরা খুশি, আমার চোখে তো এমনি পানি যাচ্ছে বাবা।
উপরের দিকে চায় কই, এটা কি খুশির কান্না?
হ্যাঁ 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 বাবা, আমার বাবা
আপনি আমার লিগে দোয়া করবেন যে আল্লাহ আমারে হায়াতে বাঁচায় রাখে।
আমি তোমার জন্য বাবা দিবার মতন শক্তি আমার চাই, আমার খুব জানি তো তুমি আমি করতেছ।
আমি হায়াতে বাচ্চা থাকলে আপনি না খায় মরতেন না, আপনার খবর আমার কাছে গেলে আমি ব্যবস্থা করাম, ঠিক আছে?
হ্যাঁ বাবা, এটাই বলে। হ্যাঁ বাবা, দেখবা তুমি।
তাহলে চাচি বিদায় নেই,
হ্যাঁ আচ্ছা বাবা, হ্যাঁ দোয়া করি মনটা বলে বাবা, দোয়া করম দোয়া করম বাজান।
ভালো থাকবেন। হ্যাঁ, আর আমার বোনের জন্য দোয়া করবেন, আর যে ভাই যে আপনাকে ডালটা কিনে দিল ওনার জন্য দোয়া করবেন।
দাদা দিতে হয়।
হ্যাঁ
আচ্ছা বাজান, সবের লেগে আমি দোয়া করবাম।
ঠিক আছে চাচি, জায়গা, হ্যাঁ
বুঝছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা, যাওয়া নাই।
পরে আবার দেখা হবে।
আচ্ছা বাবা, খোঁজ খবর নিও, দেখবো আমার খোঁজ খবরটা নিও বাবা।
জি ইনশাল্লাহ খোঁজ খবর রাখবো।
হ্যাঁ আল্লাহ বাবা, আল্লাহ মাতা আচ্ছা মাতা আল্লাহ আমার বাপে যেন আমার খুশি করে দিছে, তার মন বুঝে আল্লাহ, তার
হ্যাঁ হ্যাঁ
এত দিছে গো।
সাথে দিয়ে আল্লাহ আল্লাহ তুমি রহমত করো।
বিনা।
ঠিক আছে।